ফের সরগরম বনগাঁর রাজনীতিতে। অনাস্থা প্রস্তাবে সই করেনি 6 জন তৃণমূল কাউন্সিলর। এরপর তাদের শাসক দলকে তীব্র কটাক্ষ করে বিরোধী শিবির। পাশাপাশি এই হামলার ঘটনাকে কেন্দ্র করে সরব হয়েছে তৃণমূলও।
কালকে যখন অনাস্থা প্রস্তাব জমা দেওয়া হলো, তখন ওই অনাস্থা প্রস্তাবে যে কাউন্সিলররা সই করেননি তাদের বাড়িতেই নির্দিষ্ট করে তারা অভিযোগ করছেন যে হামলা হয়েছে। এটা আমাদের মনে হয়েছে যে এর মধ্যে কোনো কিন্তু আছে। তার কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা যেটা দেখলাম সেটা অনেকটাই সাজানো এবং তৈরি করা। সুতরাং আমাদের মনে হয়েছে যে যে কাউন্সিলররা যারা দলের নির্দেশ এবং অনুশাসন মানলেন না, শুধুমাত্র মানুষের সহানুভূতি করাবার জন্য এই কার্যকলাপগুলো করছেন, বনগাঁর মানুষ তারা নিশ্চিতভাবে জানেন যে কখনোই তৃণমূল কংগ্রেস এগুলোকে সমর্থন করে না বা তৃণমূল কংগ্রেসের কোনো সংস্কৃতির মধ্যে এগুলো পড়ে না। তারা নিজেদের মতন করে এগুলো তৈরি করে তারা এগুলোকে মানুষের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছে। কিন্তু বর্তমানে যেটা করছেন এটা আমার মনে হয় যে দলের অনুশাসনের বাইরে গিয়ে করছেন। আমি তাদের কাছে বলবো যে দলের অনুশাসনের মধ্যে থেকে দলীয় প্রতীক নিয়ে তারা নির্বাচনে লড়াই করেছেন, মানুষের জনসমর্থন পেয়েছেন। সুতরাং দলের নির্দেশকে মান্যতা দিয়েই তাদের সেই কার্যকলাপ করা উচিত।
দেখুন, সব থেকে বড় আশ্চর্য লাগছে বনগাঁর বুকে যে শাসক দলের কাউন্সিলররা শাসক দলের বিরুদ্ধে, অর্থাৎ জেলা সভাপতি, তৃণমূলের জেলা সভাপতির বিরুদ্ধে থানায় বসে অবস্থান বিক্ষোভ করছে। তাদের বক্তব্য শুনলাম, আবার সাংসদের বক্তব্য শুনলাম, নিজেই বলছেন পুলিশ নিষ্ক্রিয়। তার মানে পুলিশ ক্ষমতাসীন, অর্থাৎ জেলা সভাপতির কথা শুনছেন। তার জন্য তাদের বাড়িতে গতকাল রাত্রিরে যে বোম গুলি চলেছে, বনগাঁর মানুষ বহুদিন দেখেনি এটা, বহুদিন দেখেনি। তার কারণ দেখেনি, তার কারণ আছে। লড়াই করেছি আমরা, ভারতীয় জনতা পার্টি, আপনারা দেখেছেন, আপনারা সাক্ষী আছেন। পৌরসভা নিয়ে যদি এরকম গুলি বোমা চলে তাহলে ধরে নিতে হবে ওই পৌরসভায় কি আছে, কি আছে, নিশ্চয়ই কোনো আছে, নিশ্চয়ই ইনকাম আছে। গোলা বমি তার দলের লোকের বাড়ি গিয়ে হামলা করছে।